কোনো আমি এই বাড়িটা ছাড়া আর অন্য কোনো বাড়ি চিনি না।
দেখো, মানে হয়তো কিছু কিছু আঘাত আমার।
মাকে কষ্ট দিয়েছ, নিজের মেয়েও ঠিক এভাবেই তোমাকে শাস্তি দেবে। হ্যাঁ ভিউয়ার্স, এমন নৈতিবাচক মন্তব্যে নাজেহাল অহনা। এবার গর্জে উঠলেন পর্দার মিশকা। কি বললেন দেখুন ভিডিওতে। মা চাঁদনী গঙ্গোপাধ্যায়ের সঙ্গে অভিনেত্রী অহনা দত্তের তিক্ত সম্পর্কের কথা এতদিনে সবাই জেনে গিয়েছেন। স্বামী দীপঙ্কর রায়ের সঙ্গে অহনার সম্পর্ক মেনে নিতে পারেননি চাঁদনী। তারপর থেকে যত সমস্যা সূত্রপাত। এখন অহনাও কন্যা সন্তানের মা। এ খবর প্রকাশ্যে আসায় অনেকেরই মন্তব্য, অহনাকে তার কৃতকর্মের ফল পেতে হবে। এবার সব কটাক্ষের উত্তর দিলেন অভিনেত্রী। সদ্য মেয়ের এক মাসের জন্মদিন পালন করেছেন অহনা ও দীপঙ্কর। প্রয়াত শাশুড়ির নামে নামকরণ করেছেন মেয়ের। মীরার নানান ধরনের ভিডিও রোজ নিজের সমাজ মাধ্যমের পাতায় পোস্ট করেন। এক রত্তিকে দেখে যেমন অনেকেই তাকে ভালোবাসা দিয়েছে, তেমনি আবার কেউ কেউ অহনার সঙ্গে তার মায়ের ঝামেলা টেনে এনে খোঁটাও দিয়েছে পর্দার মিসকাকে। একজন লিখেছেন, তোমারও মেয়ে ঠিক তাই করবে যা তুমি নিজের মায়ের সঙ্গে করেছ। আবার কারো মন্তব্য, ঈশ্বর তোমায়ও মেয়ে দিয়েছেন, সে একইভাবে ভুগতে হবে তোমাকে। একটানা নৈতিবাচক মন্তব্য পড়ে আর নিজেকে আটকে রাখতে পারলেন না অহনা। উগরে দিলেন মনের যত বিরক্তি। অভিনেত্রী জানিয়েছেন, তার মেয়ে ভুল করলে সে দায়িত্ব তাকে আর দীপঙ্করকে নিতে হবে, আর কে নেবে তাদের মেয়ের দায়িত্ব? সেই সঙ্গে অভিনেত্রী যোগ করেন, মীরা বড় হয়ে তার ভালোবাসার মানুষের সঙ্গে থাকতে চাইলে তিনি কি কি করবেন না। অহনা বলেন, মেয়ে ভালোবাসার মানুষের সঙ্গে বেরিয়ে গেলে থাকতে চাইলে আমি ফোন করতাম, কারণ ছেলেটা বাজে হলে আমার মেয়ে কোথায় যাবে? বেরিয়ে যাওয়ার আগে বলতাম না, চলে যাওয়ার আগে গলার সোনার হারটা খুলে রেখে যা। দাদু বা দিদার সঙ্গে সম্পর্ক রাখতে বাধা দিতাম না। কাছের মানুষের মৃত্যুর খবর পেয়ে যদি আমার মেয়ে কাকুতি মিনতি করে একবার শেষ দেখার জন্য ফোন রেখে দিতাম না। যাই হোক, এর চেয়ে বেশি কথা বাড়াতেই চাই না। এসব কথাগুলো বলে যে নিজের মাকেই কটাক্ষ করেছেন অহনা, তা তো বলার অপেক্ষা রাখে না। কেননা নিজের দিদা যখন মারা যায় তখন হাজার অনুরোধ করেও শেষ দেখা দেখতে পারেননি অহনা। সেই আক্ষেপ থেকেই যে কথাগুলো বললেন তা তো বোঝাই গেল। প্রসঙ্গত, অহনার প্রথম ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার শুটিংয়ের সময় দীপঙ্করের সঙ্গে সম্পর্ক তৈরি হয় তার। মায়ের অমতে প্রেম এবং বিয়ে, এখন চাঁদনির সঙ্গে কোনো সম্পর্ক নেই অহনার। একদিকে পর্দার মিসকা ব্যস্ত তার এক মাসের মেয়েকে সামলাতে, আর তার মা নাচের স্কুল বাবাকে নিয়ে নিজের মতো করে জীবন গোছানোর চেষ্টা করছেন।